একদিন খুব ভোরবেলা গায়ের রাস্তার পাশে একটা অচেনা মেয়ের লাশ পড়ে থাকতে দেখা যায়। মেয়েটির পরনে একটা নীল রঙের শাড়ি ছিল, গায়ের রং কিছুটা চাপা, বয়স খুব একটা বেশি বলে মনে হচ্ছে না। ধীরে ধীরে মেয়েটির লাশের আশেপাশে কিছু মানুষ জড়ো হয়।
শ্যামল কাকা, মেয়েটি কে বলতো? একে তো এর আগে কখনো আমাদের গ্রামে দেখেছি বলে মনে হচ্ছে না।
না না, এ আমাদের কদমতলি গ্রামের লাশ নয়।
কিন্তু কোন পাড়া গায়ের লাশ? আর এখানেই বা এভাবে কে ফেলে রেখেছে?
সে যে পাড়া গায়েই হোক আর যে কারণেই ফেলে রেখে যাক, কিন্তু আমার তো আর এভাবে বেশিক্ষণ লাশটাকে ফেলে রাখতে পারি না। আমাদের উচিত লাশটা শেষ কার্য করে ফেলা।
হ্যাঁ কাকা, একদম ঠিকই বলেছ। এই সবাই তাড়াতাড়ি চলো, শেষ কাজের ব্যবস্থা করতে হবে।
শ্যামল কাকার কথা মতো সকলে মিলে লাশটির শেষ কাজের ব্যবস্থা করতে লাগলেন। সমস্ত কাজ শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। গ্রামের কয়েকজন লোক লাশটিকে কদমতলি গ্রামের শ্মশানে নিয়ে যায়। বেশ পরিপাটি করে লাশটিকে চিতায় রাখা হয়। আর ঠিক যখনই লাশটিকে পোড়াতে যাবে তখন খুব ভয়ঙ্করভাবে লাশটা উঠে বসে এবং কর্কশভাবে হাসতে থাকে। মনে হচ্ছিল যেন তার হাসির শব্দে পুরো শ্মশান কেঁপে উঠছে।
পালাও পালাও!
শ্মশানে থাকা প্রত্যেকে ভয়ে চমকে উঠল এবং প্রাণ নিয়ে কোনো রকমে যে যার মতো দৌড়ে পালাতে লাগল। বেশ অনেকটা সময় পর শ্মশানের পরিবেশ কিছুটা স্বাভাবিক হয়। হাসির শব্দ আর শোনা যাচ্ছিল না, একেবারে নীরব স্তব্ধ পরিবেশ। গ্রামের লোকজন এবার তাদের সাথে শ্যামল কাকাকে নিয়ে শ্মশানে যায়, কিন্তু এবার তারা পূর্বের চেয়ে আরো বেশি অবাক হয়। শ্মশানে এসে তারা যা দেখল তা দেখার জন্য মোটেও কেউ প্রস্তুত ছিল না। তারা দেখল মেয়েটির লাশ শ্মশানে নেই, পুরো শ্মশান একেবারে ফাঁকা।
এ কি, মেয়েটার লাশ কোথায় চলে গেল? এ এখানেই তো ছিল।
এইসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর বুঝে কাজ নেই, লাশটা যখন এখানে নেই তো যে যার বাড়িতেই চলে যাও। শ্যামল কাকা এই কদমতলী গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি, তাই ওনার কথা মতো সকলে নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সময়ের ব্যবধানে গ্রামের লোকজন সেই লাশের কথা ভুলে যায়। একদিন অমাবস্যার রাতে গ্রামের একজন লোক রাত করে বাড়ি ফিরছিল। হঠাৎ সে দেখল কয়েকজন লোক একটা লাশ নিয়ে কদমতলী শ্মশানের দিকে যাচ্ছে, কিন্তু তাদের এই গ্রামের বলে মনে হচ্ছে না, এমনকি আগে কখনো দেখেছে বলেও মনে হচ্ছে না। লোকটা বেশ অবাক হয়ে তাকিয়েছিল। হঠাৎ লাশটা বলে উঠল, প্রচণ্ড ভয়ে লোকটা চিৎকার করে দৌড়াতে লাগল। পরের দিন এই ঘটনা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল।
অভি, তুই ঠিক বলছিস তো? তুই সেই মেয়েটাকেই দেখেছিস?
হ্যাঁ গো দাদা, আমি সত্যি বলছি, মা কালীর দিব্যি। কিন্তু এটা কেমন করে সম্ভব? মশাল হাতে যারা মেয়েটির লাশ নিয়ে যাচ্ছিল তারা কারা? তা তো জানি না কাকা। গ্রামের ছোট বড় সকলেই বেশ চিন্তিত হয়ে যায়। সেই রাতের পর থেকে প্রায় প্রতি রাতেই গ্রামের কেউ না কেউ দেখত মাঝরাতে কয়েকজন লোক মশাল হাতে নিয়ে মেয়েটির লাশ নিয়ে যাচ্ছে। কখনো মেয়েটি উধাও হয়ে যেত, আবার কখনো সে কর্কশ কণ্ঠে হাসত। এভাবে প্রায় প্রতিদিন লাশটি গ্রামের লোকজনকে ভয় দেখাত। গ্রামের কেউ মারা গেলে কদমতলী গ্রামের শ্মশানে তার শেষ কার্য করা সম্ভব হচ্ছিল না, কারণ শ্মশানে দিনের বেলাও প্রেতাত্মাটিকে দেখা যেত। তাই কদমতলী গ্রামের শ্মশান এক প্রকার পরিত্যক্ত হওয়ার পথে। দেশ বিদেশের বড় বড় তান্ত্রিকরা এই সমস্যার সমাধান করতে পারছিল না।
ভয়ে গ্রামের লোকজন রাতের বেলা বাড়ির বাইরে যাওয়া বন্ধ করে দেয়। কিন্তু তবুও দুষ্টু প্রেতাত্মার হাত থেকে রেহাই পেত না। গ্রামের মানুষের জীবন একেবারে কষ্টে পরিণত হয়ে ওঠে। একদিন রাতের বেলা শ্যামল কাকার একমাত্র ভাইয়ের ছেলে অনুপম শহর থেকে গ্রামে ফিরছিল। পথঘাট এতই ফাঁকা আর নির্জন দেখে অনুপম বেশ অবাক হল। হঠাৎ সে দেখল মশাল হাতে কয়েকজন লোক একটা লাশ নিয়ে কদমতলির দিকে যাচ্ছে। কি ব্যাপার, এই মাঝরাতে কার লাশ নিয়ে যাওয়া হচ্ছে? তাছাড়া ওনাদের কাউকেই তো এর আগে কখনো এই গ্রামে দেখেছি বলে মনে হচ্ছে না। এই যে শুনুন, কারা আপনারা? আপনাদের আগে তো এই গ্রামে কখনো দেখেছি বলে মনে হচ্ছে না। কোন পাড়া গায়ের লাশ এটা? অনুপমের প্রশ্নের উত্তর কেউ দিল না। লোকগুলো এমনভাবে হেঁটে চলে গেল দেখে মনে হচ্ছিল যেন ওনারা কেউ অনুপমকে দেখতে পায়নি। অনুপম বেশ অবাক হল। তারপর সে তার বাড়ি চলে গেল। অনেকদিন পর একমাত্র ভাইয়ের ছেলেকে কাছে পেয়ে শ্যামল কাকা অনেক খুশি হলেন। কেমন আছো কাকা? তোকে কাছে পেয়ে আমি চিন্তামুক্ত হলাম, এখন বেশ ভালো আছি। পথে তোর কোনো অসুবিধা হয়নি তো? অসুবিধা হয়নি, কিন্তু বেশ অবাক হওয়ার মতো একটা কাণ্ড ঘটেছে। কয়েকজন লোক মশাল হাতে নিয়ে একটা লাশ নিয়ে যাচ্ছিল। ওনাদের কাউকে আমি এর আগে কখনো দেখিনি। ওনারা কোন পাড়াগায়ে থেকে লাশ নিয়ে এসেছে তা জানতে চেয়েছি, কিন্তু ওনারা তো আমার প্রশ্নের কোনো উত্তরই দিলেন না। আর তাছাড়া গ্রামের রাস্তাঘাট দেখলাম একেবারেই ফাঁকা। তোমরা কি কেউ বাড়ির বাইরে যাও না নাকি? গ্রামে বেশ কিছুদিন ধরে বেশ অদ্ভুত কাণ্ড হচ্ছে, তাই গ্রামের লোকজন সন্ধ্যার পর আর বাড়ি যায় না। শ্যামল কাকা পুরো ঘটনা অনুপমকে খুলে বলল। সব শুনে অনুপম বলল, বলো কি কাকা, এত কিছু ঘটে গেছে? হ্যাঁ, তাই তো বলছি, তুইও সন্ধ্যার পর আর বাড়ির বাইরে যাস না। সে না হয় যাব না, কিন্তু কাকা আমাদের উর্মি কোথায়? সে কবে আসবে? পরশু আসতে পারে। সে কি কথা, যার বিয়ে তারই খবর নেই আর পাড়াপড়শির ঘুম নেই। উর্মির বিয়ে বলে কথা, আর উর্মি এত দেরি করবে? তুমি কালকে ওকে আসতে বলো। আচ্ছা ঠিক আছে।
ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টে অনুপমের বাবা মা দুজনেই মারা যায়। এরপর থেকে শ্যামল কাকার কাছেই সে মানুষ হয়েছে। পড়াশোনা শেষ করে এখন সে শহরে মস্ত বড় চাকরি করে। তার একমাত্র কাকাতো বোন উর্মির বিয়ের খবর পেয়ে সে গ্রামে ছুটে এসেছে। পরের দিন সকালবেলা উর্মি শহর থেকে বাড়ি ফিরে আসলো। উর্মি কলকাতায় থাকে। ছোটবেলা থেকেই হোস্টেল থেকে সে পড়াশোনা করছে। অনেক আগে থেকেই উর্মির একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। সেই ছেলের সাথেই উর্মির এখন বিয়ে হতে যাচ্ছে। উর্মি এতে খুব খুশি ছিল। বিয়ের আগের দিন রাতের বেলা বাড়ির লোকজন নানান কাজে ব্যস্ত ছিল। উর্মি খবরের কাগজ পড়ছিল। হঠাৎ শুনতে পেল বাড়ির বাইরে থেকে কেউ তার নাম ধরে ডাকছে।
উর্মি, উর্মি, একটু একটু বাইরে আসো, বাইরে আসো। কে ডাকছে আমাকে এমন করে? যাই তো একটু বাইরে গিয়ে দেখি।
উর্মি বাইরে গিয়ে কাউকেই দেখতে পেল না। অবাক হয়ে এসে পাশে ভালো করে খুঁজতে লাগল।
কে ডাকছিলে আমাকে? কোথায় তুমি? এই তো আমি তোমার পিছনে দাঁড়িয়ে আছি।
উর্মি পিছনে ঘুরে তাকিয়ে চমকে উঠল। সে দেখল সাদা পোশাক পরা একটা প্রেতাত্মা তার পিছনে দাঁড়িয়ে আছে। ভয়ে উর্মির গায়ের পশমগুলো কাটা দিয়ে উঠল। সে চিৎকার করে দৌড়াতে লাগলো। প্রেতাত্মাটাও ভয়ঙ্কর শব্দ করে উর্মির পিছনে পিছনে দৌড়াতে লাগলো। উর্মি তার সমস্ত শক্তি দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই যেন পেরে উঠছিল না। দৌড়াতে দৌড়াতে একটা সময় উর্মি শ্মশানে পৌঁছে যায়। উর্মির পেছন পেছন প্রেতাত্মাটাও শ্মশানে চলে যায়। শ্মশানে আগে থেকেই একটা চিতা সাজানো ছিল। দাও দাও করে সেই চিতায় আগুন জ্বলছিল। উর্মি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো আর বলল,
না না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মাফ করে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
প্রেতাত্মাটা তার হাত দুটো লম্বা করে উর্মির দিকে বাড়িয়ে দিল এবং খুব ভয়ঙ্করভাবে উর্মির গলা চেপে ধরল। উর্মি বাঁচার জন্য আকুতি মিনতি করছিল এবং অনেক চেষ্টা করছিল, কিন্তু প্রেতাত্মাটির সাথে সে পেরে উঠছিল না। প্রেতাত্মাটি নির্মমভাবে উর্মির গলা চেপে তাকে হত্যা করল। আর তখনই সেখানে অনুপম চলে আসলো। উর্মির এমন করুণ পরিণতি দেখে অনুপম রেগে মেগে প্রেতাত্মাটাকে বলল, কি পেয়েছ তুমি? এতদিন তো শুধু গ্রামের সহজ সরল মানুষদের ভয় দেখাতে, আর আজ কতটা নিষ্ঠুরভাবে আমার বোনের গলা চেপে ধরলে তুমি, ওকে মেরে ফেললে।
তোমার এই বোনের জন্যই আমাকে মরতে হয়েছিল। আমার আজকে এই পরিণতির জন্য তোমার বোন দায়ী, তাই আমি আমার প্রতিশোধ নিয়েছি।
এসব তুমি কি কি বলছো?
হ্যাঁ, আমি যা বলছি সব ঠিকই বলছি। আমি বিবাহিত ছিলাম, আমার একটা খুব সুখের সংসার ছিল, কিন্তু বিয়ের ঠিক 6 মাস যেতে না যেতেই আমার সংসারে অশান্তির আগুন জ্বলে ওঠে। এই মেয়ে আমাকে শান্তিতে সংসার করতে দেয়নি, আমার সুখের সংসারে আগুন লাগিয়েছে। আমার স্বামী এই মেয়েটার সাথে পরকীয়ায় আসক্ত হয়ে যায়। আমি ওদের অনেক বুঝিয়েছি, অনেক থামানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা আমার কোনো কথা শোনেনি। ওরা এই সম্পর্কে অনেক দূর এগিয়ে যায়। আমার চোখের আড়ালে ওরা দিনের পর দিন অনৈতিক কাজ করে গেছে। আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। একদিন আমি ওদের দুজনকে একসাথে হাতে নাতে ধরি। আমি আমার রাগ কন্ট্রোল করতে পারি না, চিৎকার চেঁচামেচি করেছিলাম আর বলেছিলাম পুলিশে কমপ্লেন করব। আর তখন এই মেয়ে আর আমার স্বামী নির্মমভাবে আমার গলা চেপে ধরে এবং নিষ্ঠুরভাবে আমাকে হত্যা করে। এরপর মেয়েটি তার হোস্টেলে চলে যায় আর আমার পাপী স্বামী আমাকে এই পাড়া গায়ে ফেলে যায়। আমি আমার স্বামীকে গলা টিপে হত্যা করে এসেছি, আর আর এখন এখন একে গলা টিপে হত্যা করছি।
আমি আমার প্রতিশোধ নিয়েছি, নিয়েছি প্রতিশোধ, প্রতিশোধ নিয়েছি। এখন আমার আত্মা শান্তি পাবে। আমি এই পৃথিবী থেকে মুক্তি পাবো, মুক্তি পাবো।
প্রেতাত্মাটি একথা বলতে বলতে হাওয়ায় মিলিয়ে যায়। অনুপম অবাক হয়ে বড় বড় চোখে তাকিয়ে থাকে। সমস্ত ঘটনা শুনে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। গায়ের পশমগুলো কাটা দিয়ে ওঠে। সে বুঝতে পারছিল না বাড়িতে গিয়ে সে তার কাকাকে কেমন করে সামলাবে।